নানা জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অনুষ্ঠিত হল ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের দ্বিতীয় ধাপের ভোট গ্রহণ। ২১শে মে সকাল ৮টা থেকে শুরু হয় ভোট গ্রহণ, শেষ হয় বিকেল ৪টায়। এদিন Sirajganj এর উল্লাপাড়া ও তাড়াশ উপজেলার ২১৫টি ভোট কেন্দ্রের ইভিএম এর মাধ্যমে ভোট গ্রহণ সম্পন্ন হয়। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ভোট কেন্দ্রগুলোতে বাড়তে থাকে ভোটার উপস্থিতি। দিনব্যাপী সব বয়সী ভোটারদের পাশাপাশি প্রবীণ ভোটারদের উপস্থিতিও ছিল চোখে পড়ার মতো। প্রার্থীদের পক্ষ থেকে কিছুটা অভিযোগ আসলেও দ্বিতীয় ধাপের নির্বাচনে Sirajganj এর দুই উপজেলার কোথাও তেমন কোনো অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি। দিনব্যাপী নির্বাচনী এলাকাগুলোতে ছিল প্রশাসনের কড়া নজরদারি। পুলিশের বিভিন্ন ইউনিটের পাশাপাশি ভোটকেন্দ্রগুলোতে নিরাপত্তার চাদরে ঘিরে রাখে র্যাব, বিজিবি, আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যরা।
সরকারি পর্যাপ্ত পরিমাণে আইনশৃঙ্খলা বাহিনী নিয়োজিত আছে, সেই সাথে নির্বাহী ম্যাজিস্ট্রেট নিয়োজিত আছে, বিজিবি নিয়োজিত আছে, র্যাব কাজ করছে, ব্যাটালিয়ন আনসার নিয়োজিত আছে। আমরা সর্বোচ্চ প্রস্তুতি রেখেছি সুষ্ঠু, সুন্দর এবং নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের জন্য। এবং আপনারা দেখছেন যে শান্তিপূর্ণ অনুষ্ঠানে মানুষ ভোট দিচ্ছেন।
আপনারা জানেন যে ষষ্ঠ উপজেলা নির্বাচন আজকে সেকেন্ড ফেজে দুইটি উপজেলায় মোট 215টি ভোট কেন্দ্রে ভোট গ্রহণ অনুষ্ঠিত হচ্ছে। আপনার Sirajganj জেলা তাড়াশ এবং উল্লাপাড়া উপজেলা। এই 215টি ভোট কেন্দ্রে সকাল 8টা থেকে অত্যন্ত শান্তিপূর্ণ পরিবেশে ভোট গ্রহণ হচ্ছে, সম্পন্ন হচ্ছে। আপনারা দেখছেন যে আমরা এই মুহূর্তে তাড়াশে আছি এবং তাড়াশের আমরা যতগুলো ভোট কেন্দ্র পরিদর্শন করলাম, অনেক ভোট কেন্দ্রেই, প্রায় সকল ভোট কেন্দ্রেই ভোটারদের উপস্থিতি হার অত্যন্ত সন্তোষজনক। আমরা আশা করছি বাকি সময়টুকু অত্যন্ত শান্তিপূর্ণ পরিবেশে নির্বিঘ্নে নিশ্চিন্তে ভোট গ্রহণ সম্পন্ন অনুষ্ঠিত হবে এবং রিগার্ডিং সিকিউরিটি, ভোট কেন্দ্র এবং ভোট কেন্দ্রের বাইরে শান্তিপূর্ণ পরিবেশ আমরা নিশ্চিত করছি। পর্যাপ্ত ডিপ্লয়মেন্ট আছে, কম্বাইন আমাদের এফোর্ট আছে। আশা করছি আমরা শান্তিপূর্ণ পরিবেশে ভোট গ্রহণ সম্পন্ন করতে পারব।
উল্লাপাড়ার নাইমুড়ি কিষাণ উচ্চ বিদ্যালয় ভোট কেন্দ্রের নির্বাচনী দায়িত্ব পালনকালে মোসাম্মদ শাহিদা খাতুন নামের এক নারী আনসার সদস্যের মৃত্যু হয়। স্ট্রোকে সেই নারী আনসার সদস্যের মৃত্যু হয় বলে জানিয়েছেন প্রিজাইডিং অফিসার। এছাড়াও উল্লাপাড়া আদর্শ উচ্চ বিদ্যালয় কেন্দ্রে অষ্টম শ্রেণীর এক স্কুল ছাত্রকে আনসারের পোশাক পরে নির্বাচনী দায়িত্ব পালন করতে দেখা যায় বলে সংবাদ প্রকাশ করে একাধিক গণমাধ্যম। দিনব্যাপী ভোট গ্রহণের পর নির্বাচনী এলাকাগুলোতে ভোটের ফলাফল ঘোষণা করা হয়। উল্লাপাড়া উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে মোটরসাইকেল প্রতীকের সেলিনা মির্জা মুক্তি, ভাইস চেয়ারম্যান পদের চশমা প্রতীক আবু সাইদ স্বপন ও নারী ভাইস চেয়ারম্যান পদের কলস প্রতীকের সবিতা প্রাবণী সুইটি নির্বাচিত হন। দিনব্যাপী শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে তাড়াশে। কোনো সংঘাতের খবর পাওয়া যায়নি সেখানেও। তাড়াশ উপজেলা পরিষদ নির্বাচনের চেয়ারম্যান পদে দোয়াত কলম প্রতীকের আলহাজ মনিরুজ্জামান মনি, ভাইস চেয়ারম্যান পদে চশমা প্রতীকের ম ম জজিয়াস মিলন রুবেল এবং নারী ভাইস চেয়ারম্যান পদের ফুটবল প্রতীকের মাহফুজা আক্তার নির্বাচিত হন। উল্লাপাড়া ও তাড়াশ থেকে রিপোর্টারদের তথ্যচিত্রে Sirajganj Times news desk.